স্ত্রী সন্তান সব কিছু ফেলে আজকে হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছে এই ভাইটি। আজকে এই ভাইয়ের ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরবো দর্শক মণ্ডলী। আজকে কত বড় একটা মন মানসিকতা তার হতে পারে যে হিন্দু ধর্ম ছেড়ে একটি সঠিক পথ উনি বেছে নিয়েছে। ওনার নিজের মুখে আমরা শুনবো। উনি আমাকে পার্সোনালি বলছে যে আমি সঠিক পথ, সঠিক জায়গা আমি খুঁজে পেয়েছি এই ইসলাম ধর্মে এসে। 13 বছর রিসার্চ করার পরে এই ইসলাম ধর্ম উনি গ্রহণ করছে। আজকে ফুল ভিডিওতে ওনার বিস্তারিত থাকবে, আর অবশ্যই আপনারা শুনবেন এবং কি শোনার পর ভিডিওকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি তো আগে হিন্দু ছিলেন, এখন মুসলমান হয়েছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কতদিন যাবত মুসলমান হয়েছেন?
এটা আসলে গত মাসের 19 তারিখে।
19 তারিখে আপনি মুসলমান হয়েছেন। যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসলে এই যে মুসলমান হয়েছেন, আপনি কি কি হ্যারাসমেন্ট হয়েছেন বা কি সমস্যা হয়েছে? আপনি একটা দোকান দিয়েছেন দেখতে পাচ্ছি, এই দোকানটা দিতেও তো আপনার অনেক ঝামেলা হয়েছে। বাবা মা কি আপনাকে মেনে নিয়েছে?
না, ফ্যামিলির কেউই মেনে নেয়নি। আমার মা আছে, ছোট একটা ভাই আছে, তারা তাদেরকে ত্যাগ করে দিছে। আমার স্ত্রী আছে, আমার 8 বছরের একটা সন্তান আছে, সেগুলো সব ছাইড়ে দিছি,
মানে বউ ছেলে মেয়ে যা আছে সব সব ফালাই দিয়েছেন আপনি শুধুমাত্র ইসলাম ধর্মের জন্য।
সব ফেলাই দিছি। শুধুমাত্র সঠিক একটা পথ বেছে নিছি যে মরার পরে আমি কোথায় যাব বা আমি কোথায় থেকে আসছি, এই চিন্তাধারাগুলো আগে থেকেই ছিল। এই জন্য আমার ইসলাম ধর্মে
ভাই রে ভাই, ভাই এটা কোনো মানে কেমন চিন্তা ভাবনা দর্শক। আর আমরা মুসলমান আগে থেকে হয়েও আমরা এটা বুঝতেছি না। আচ্ছা ভাইয়া, এই দোকানটা আপনার করতে কি কি প্রবলেম হয়েছে বা কত টাকা কেমনে কি একটু জানান আমাকে।
না, আসলে আমার তো কোনো পুঁজি নাই। আমি নিজে একজন বিউটিশিয়ান, পার্লারে কাজ করতাম। তো যে টাকা পুঁজি পাত্র পাইতাম সব তো বাড়িতে পাঠাতাম, থাকতো না কিছুই।
আচ্ছা আচ্ছা,
তো এক পর্যায়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম। তো আমি শূন্য হাতে 17 টাকা পকেটে করে নিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি।
আরে
আমার কাছে একটা টাকা ছিল না। পরে দুটো ব্যক্তির নাম না বললেই না, বলতেই হবে। আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে আসছিলাম শুক্রবারের দিন, 19 তারিখ শুক্রবার ছিল সেই দিন।
হ্যাঁ হ্যাঁ জি,
যে বৃহস্পতিবারের দিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য রাত 8টার দিকে 9টার দিকে আসছিলাম। আসি ইমাম সাহেবরা পাই নাই, তবে অনেক মুসল্লিরা ছিল, তারা আমাকে বলছে যে কালকে আসো। কিন্তু আমি দেখলাম যে আমি যদি ঘুমায় পড়ি হয়তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না, মন মানসিকতা চেঞ্জ হয়ে যেতে পারে বা শয়তানা ধোকা দিতে পারে।
হুম হুম হুম, হ্যাঁ
তাই আমি সারা রাত জায়গায় ছিলাম, বৃহস্পতিবারের দিন সারা রাত জায়গায় বসেছিলাম মসজিদের সামনে।
আলহামদুলিল্লাহ,
জায়গা থেকে বসে থাকতে থাকতে পরে সকাল ফজরের সময় ইমাম সাহেব আসলো। পরে বললাম যে এই কথা, আমি তো সব কিছু ত্যাগ করে আমি ইসলাম ধর্মে আসতে চাই। তো উনি আমাকে তারপরেও ডাউট ভাবলো যে হয়তো এরকম মন মানসিকতা কেমন, যে ইয়ে করতেছে বা কী কারণে মুসলিম হচ্ছে বা কোনো চাপে পড়ছে কিনা।
হুম হুম,
কিন্তু উনি আমাকে বললো তুমি নামাজ আসো, ফজর এই মানে দুপুরের দিকে আসো, জুমার নামাজের সময় আসো। তো জুমার নামাজের সময় গেছি, তারপরে ইসলাম ধর্ম আর কি গ্রহণ করতে পারছি। তো যে ইমাম সাহেব এই বাজারের এই কাশীনাথপুরে যে বাজার মসজিদের যে ইমাম সাহেব আছে, হেলাল উদ্দিন সাহেব, তো উনি হচ্ছে গিয়ে আমাকে যথেষ্ট সহযোগিতা করছে এবং ওনার হাত ধরেই আমার ইসলাম ধর্মে আসা।
আলহামদুলিল্লাহ। এই কাশীনাথপুরের সেই আপনি,
এবং আমার যে আশ্রয়দাতা আছে সেটা হচ্ছে গা আল হাসনা স্কুল অ্যান্ড মাদ্রাসা, এই যে আপনি কেয়ার হসপিটালের দ্বিতীয় তলায়, উনি আমাকে আশ্রয় দিছে এবং খাওয়া থাকা উনি আমাকে বহন করছে।
আচ্ছা
তো এইটা নিয়ে মনে করেন যে অনেকটা বিভ্রান্তিতে পড়ছিলাম। পরে স্বর্ণপট্টি থেকে মনে করেন যে 2700 টাকা উঠাই দিছে, ওই 2700 টাকা নিয়ে জীবনযাত্রা শুরু করছি।
হ্যাঁ,
তো পাশের এক দোকানদার ছিল, তো হেলাল সাহেব ইমাম সাহেব যায় সেরা উনি মানে বললো কিছু মাল বাকি নিয়ে দিল, বাকি প্রায় 7070 টাকার মাল নিয়ে আর ওই 2700 টাকার নগদ নিয়ে যে এইসব কিনছি।
এই যে ফ্লাক্স এই ফ্লাক্স ট্লাক্স এগুলো কিনছে চা দেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো কিনা মনে করেন যে বসে জীবনযাত্রা শুরু করছি আজকে। এখন আমার আজকেই প্রথম দোকান, আর জীবনের ফার্স্ট দোকান আমার আসা, ঠিক আছে।
আজকে প্রথম দোকান। ওরে ভাই, আপনার দোকানের জন্য মন থেকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই ব্যবসায় অনেক অনেক বরকত দান করে। আমার দর্শকও আপনার জন্য দোয়া করবে।
অ্যাকচুয়ালি দোয়া বলতে কি, দোয়া আপনারা যদি যে দোয়াটা করবেন সেই দোয়াটা শুধু আমার জন্য না, আরও দুইটা ব্যক্তির অবশ্যই থাকতে হবে। সেটা হচ্ছে গা অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের ফসল এটা। আর আমি এই পর্যায়ে আসতে পারছি সেটা প্রথমত হেলাল উদ্দিন সাহেব, ইমাম সাহেব, এবং আমার যে আশ্রয়দাতা, ঠিক আছে, শামসুদ্দিন, শামসুদ্দিন বুখারি, ওয়ালাইকুম আসসালাম, শামসুদ্দিন বুখারি, উনি আমাকে মানে আশ্রয় দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই দুইটা ব্যক্তির জন্য যেন আমার দোয়ার যেন অর্ধেক সেই দুইটা ব্যক্তির উপরে বর্ষিত হয়।
আমিন আমিন। কেমন ধরনের মন মানসিকতা দেখেন, এটা তো কোটি কোটি মানুষ শেয়ার করবে। আজকে বউ বাচ্চা বাবা মা ফেলে সে মুসলমান হয়েছে হিন্দু ধর্মে থেকে। আচ্ছা দাদা, আপনার কেমন লেগেছে এই কথাটা শুনে?
খুব ভালো লাগেছে।
ওনারা চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মসজিদে উনি নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত না?
হ্যাঁ
তো উনি হচ্ছে আগে হিন্দু ছিল, এক মাস যাবত উনি মুসলমান হয়েছে। এই ঘটনাটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এটাও জানেন? যাক মাশাআল্লাহ। তা আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে।
তাই না, ওনার বউ বাচ্চা সব বলে ওনারা ত্যাগ করে দিছে।
হ্যাঁ, আমরা এটা জানি, তবে উনি বলে দিলে আমরা এটা আসলে মনে করি আসলে সত্য।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আগে একটু বলে রাখি, এটা হচ্ছে পাবনা জেলায় এই যে কাশীনাথপুর যে বাজারটা, এই বাজারের সামনে কিন্তু পুলিশ বক্সের সামনে যে ফুল বাগান আছে, এই ফুল বাগানে কিন্তু এই ভাই দোকান দিয়েছে আজকেই প্রথম। আপনারা এই ভাইয়ের সাথে যদি দেখা করতে চান অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। আর এই ভিডিওটা কোটি কোটি শেয়ার চাই দর্শক, লক্ষ লক্ষ শেয়ার চাই, যাতে এই আমাদের মুসলমান অন্তত এই ভিডিওটা শেয়ার করবেন, অন্তত হিন্দু ভাইরাও শেয়ার করবেন। আজকে কেন উনি মুসলমান হয়েছে ওনার কাছে তো আপনারা শুনতেই পারলেন। একটা সঠিক পথ, একটা সঠিক জায়গা উনি খুঁজছেন। তো আল্লাহর রহমতে আপনি কি সঠিক পথ পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সঠিক পথ পাইছি। এখন মনের কাছে অনেক ভালো লাগে যে জীবনযাত্রায় যে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হুজুরদের সাথে কথাবার্তা বলি।
আপনি যে মুসলমান হয়েছে, আপনি কোনো চাপ দিয়ে মুসলমান বানাইছে?
না না না, চাপ দিবে কেন? কারণ ইসলাম ধর্ম আমি 13 বছর ধরে রিসার্চ করার পর আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমার নিজে রিসার্চ করার পর।
ওহ ওরে ভাই, আপনি আমার একটু বুকে আহেন ভাই, আমার একটু বুকে আহেন ভাই, ভাই আমার একটু বুকে আহেন ভাই। আপনার মতো মানুষটা আমি বুকে নিতে পারছি, এই তো আমি অনেক ভাই, আমি ধন্য ভাই। আমি যদি আপনার টাকা দেয় আপনি নেবেন? হ্যাঁ, অসম্ভব।
না, আসলে টাকা পয়সা
আচ্ছা, আমরা যদি দুটা চা খাই, চার বিল যদি ডাবল দিই তাহলে নেবেন?
আপনার চাটা খায় আমার জন্য দোয়া করেন, তাই হবে। চাটা খায় আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, চা আমরা অবশ্যই খাবো। দর্শক, এমন একটা ঘটনা সত্যি আমি তুলে ধরে আমার খুবই আজকে ভালো লাগছে। আর আপনারা শেয়ার করে আপনাদের সেই ভালো লাগাটা ভাগ করবেন আপনারা। দর্শক অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, আর অবশ্যই ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।